হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আজকে তরকারি কাটতে বসে গেছি। আর মিষ্টি সোনা উঠে পড়েছিল বলে ওকে সকালে কিছু খাওয়ার জন্য দিয়েছি, মানে দুধ দিয়েছি গ্লাসে করে আর টোস্ট দিয়েছি যে তুমি ভিজিয়ে ভিজিয়ে খাও। অন্য অন্য দিন অন্য অন্য রকম মানে করে খাওয়াই, তাহলে মানে আজকে সময় ছিল না, হাতে কাজ করতে হচ্ছিলো, ওই জন্য ওকেই দিয়ে দিলাম খাওয়াতে, মানে খেতে। ও নিজে নিজে খাচ্ছিলো আর হাই করে দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছে, খেয়ে ফক্কা করে ফেলেছে।
সন্ধ্যায় গরম দিচ্ছি।
ছোনা মা, কে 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 হাসি, এ এ হাসি, ও হাসি কইলা হাসি, মিটি মিটি ওমা কেন পেনেছে। তো তোমাদের দাদাভাই বাড়িতে থেকেই হচ্ছে মিঠিকে নিয়েছিল, আর ও হচ্ছে কাজে যাবে, সমস্তটা আমি ম্যানেজ করে নিলে পরে ও বাড়িতে রেখে কাজে যাবে। তো আমি এদিকে রান্নার ব্যবস্থাটা করে নিচ্ছি এর মধ্যেই। তো মিক্সিতে আমি ডাল হচ্ছে ছোলার ডাল হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আর কি পেস্ট করে নিলাম। নিয়ে ওটার মধ্যে রসুন দিয়ে একটু আর লবণ দিয়ে আর হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। কাঁচা লঙ্কা মানে মিক্সিতে দিয়েই বেটে নেবো, আমার একটুও মনে ছিল না, নাহলে ওইভাবেই দিয়ে দিতাম। তো সেই জন্য তো এবার আমি হচ্ছে এগুলো ভেজে নিচ্ছি। আর মিষ্টি সোনাকে খাইয়ে দিয়েছি, ও খেলা করছে। ওর পাপা বাড়িতে থাকে, দুই মেয়েকে একটু নিয়ে রাখে, আমার খুব উপকার হয়, মানে অনেকটা তাড়াহুড়ো করে করে নিতে পারি, এরকম ব্যাপার। তো এই যে বড়া বড়া মতো যেটা আমি মানে ভাজছি, সেটা এক পিঠ হালকা হালকা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে ভালোভাবে উল্টে দিচ্ছি। আর এইটা আমি মানে আলতো আঁচে ভাজছি, বেশি মেলা জোরে দিইনি, নাহলে বাইরের দিকটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে, ওই জন্য। পাপা চলে গেছে, পাপা কাজে চলে, পাপা চলে গেছে।
আমার ঘুম হচ্ছে। আমি
ওগুলো নিয়ে এসো, ওগুলো নিয়ে এসো, নিয়ে বসো।
বাবা আমার ঘুম।
এই দেখো সোনা মিঠি একটুখানি ঘুমিয়ে আবার উঠে পড়েছে, আর ওর পাপা বাড়িতে চলে এসছে, কাজে গেছিল। চলছে এখনো। এদিকে পটল ভেজেছি, এদিকে আলু কষাচ্ছি, আর এখানে ভাজা হয়ে গেছে। তো সকাল থেকে যে তোমাদের সঙ্গে একটু কথা বলবো বা একটু ক্যামেরাতে মানে ফোনটা নিয়ে ধরে দাঁড়াবো সেই সময়টুকু পাচ্ছি না, এতটাই ব্যস্ত। উঠেছি অনেক সকালে, তখন থেকে মানে বাসি কাজটা সেরে আর কি ওই তরকারি কাটতে বসছিলাম তখন, যেটা তোমরা দেখলে। তো এই হচ্ছে আমার রোজ দিনকার কাজ বাজ, এরকমই চলে আর কি। তো মিষ্টি সকালবেলা ওই খেলো একটু, খেয়ে দিদার কাছে একটু ভাত খেয়েছে, খেয়ে বসেছিল, তারপর আবার গেল। আর ওর পাপা গেছিলো, মিঠিকে নিয়ে রেখে দিয়েছিল, নিয়ে রেখে অনেকক্ষণ ছিল, তারপর থেকে কাজে গেল। তো কাজে গেছে ওখানে মনে হয় মানে এখন কাজ হচ্ছে নেই, হ্যাঁ, তো সেই জন্য আবার বাড়িতে চলে এসছে। এসে মিষ্টিকে নিয়ে একটু পাড়ার দিকে গেছে। আর আমার আর কি এই রান্না বান্না করছি এখনও, মানে এতই কাজে ব্যস্ত যে সকালবেলা আমি উঠে গেছি আর বিছানা দেখো সেইভাবে পড়েই আছে। আমি উঠে গেছি, আমার পরও ওর পাপা শুয়েছিল, তারপর হচ্ছে মিঠি উঠলো, তারপর মিষ্টি উঠেছে, তো আমি তার আগে উঠেছি। আর সেই থেকে এখনও পর্যন্ত আমি ঘরেই যাইনি, মানে ঘরটা গোছাবো তো এখনও পর্যন্ত আমি ঘরে যেতে পারিনি, তো সেই জন্য ওইভাবেই আছে, পরে গিয়ে গোছাবো। এখন রান্না হচ্ছে, রান্নাটা হয়নি। আর আজকে একটা তরকারিই করছি, মানে বানাচ্ছি ওই পটল দিয়ে, এটা দিয়ে। আবার রাত্রেবেলা রান্না করতে হবে, কারণ শাশুড়ি মা নিয়ে যাবে কাজে, সেই জন্য। আর আমরা খুব এখন একটা টেনশনের মধ্যে আছি, ভীষণ মানে বিপদ চলছে আর কি আমাদের ওপর। মানে সেই বিপদের মানে তোমাদের সঙ্গে বলেও মানে কোনো হেল্প তোমরা কেউই করতে পারবে না, এর কোনো সমাধান মানে আমাদের বিপদটা আমাদেরই উদ্ধার হতে হবে। মানে ভীষণ একটা বিপদে আছি, মানে পায়ের তলায় থেকে মানে পায়ের তলায় মাটি থাকবে কি না থাকবে এরকম একটা ব্যাপার। আর এত কিছু হলো কেন সেই সম্পর্কে মানে এটা হচ্ছে একটা পারিবারিক ব্যাপার বলতে গেলে, মানে বাড়ির ব্যাপার। তো তোমরা আমার ফ্যামিলির মতোই হও, কিন্তু তোমাদের সঙ্গে মানে সবটা শেয়ার করা আবার মানে মানে সবার সবটা আবার ঠিক লাগে না, ঠিক মনে হয় না। ধরো আমি তোমাদের সঙ্গে আমার মনের কথাটা মানে ভালোভাবে শেয়ার করলাম, কিন্তু আমার ফ্যামিলির সবাই হচ্ছে সেটা আবার ঠিকভাবে নাও নিতে পারে, ঠিক আছে? তো সেই জন্য আমি এটা শেয়ার করলাম না যে আমাদের কি অবস্থা হচ্ছে, মানে কি পরিস্থিতি চলছে। কিন্তু এটুকু শুনে রাখো যে তোমাদের দিদিভাই দাদা হচ্ছে আমরা খুব বিপদের মধ্যে আছি, ঠিক আছে? ভীষণ বিপদ, মানে টেনশনের শেষ নেই এরকম ব্যাপার। তো <clears throat> মিষ্টি দেখো আসছে, মিষ্টি পাপা, ওই যে মিষ্টি, তুই কোথায় গেছিলে?
আমি কোথায় গেছিলাম?
বদরে মিথ্যা কথা, কোথায় গেছিলে?
আমি
বলো
বেড়াতে গেছিলে? তো রান্নাবান্না হয়ে গেছে আমার, আর আমি এই জায়গার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি, মানে যে সমস্ত মাজার জিনিস আছে সকালে একবার তো মেজে নিয়ে গেছি, আর এগুলো হচ্ছে রান্না করার পরে। আর মিঠির ক্যাথা আর যে সমস্ত কাপড় চোপড় থাকে সেগুলো সকালে মানে এক গামলা ধুয়ে রেখে মেলে দেওয়া হয়ে গেছে রোদ্দুরে। আর এটা হচ্ছে আবার পি করেছে সেইগুলো। আমি মিঠিকে ওর পাপার কোলে দিয়ে গেছি, আর কলে বাসন মাজছি, আর ওর পাপা ডাকছে আমার, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, কি হচ্ছে? মিঠি এক করে দিয়েছে ওর বাবার কোলে, তাড়াতাড়ি। তোমাদের দাদাভাইয়ের রিয়াকশান দেখো, হ্যাঁ করে দিয়েছে, হ্যাঁ করে দিয়েছে কোলে। কি হবে এবার, আস্তে আস্তে ঘরে গিয়ে পাল্টে দাও তুমি।
তা বদমাস। এটা ধরো, কাগজটা নাও, কাগজটা নাও।
ইস, এই বুনু কি করে দিয়েছে? হাত দেবো না, হাত দেবো না, ইস হাত দিও না মিষ্টি, যাও পাপার ওখানে চলে যাও, চলে যাও। তো আমি ভাবলাম যে চান টান করে যাব, তো কাজের উপর আরও কাজ বেড়ে গেল। এই জামা কাপড় আমি ওগুলো ধুয়ে টুয়ে নিই, তারপরে দেখা করছি। আর মিষ্টি দেখো এখানে কি করছে, মুখে তোমার না জানো। তো ফ্রেন্ডস এখন স্নান টান করে আমি আসলাম। আর তোমাদের দাদা ভাইয়ের মানে তখন যে অবস্থা হয়েছিল সেটা মানে বেশিক্ষণ দেখানোর মতো না, সেই জন্য আমি তাড়াতাড়ি ফোনে ইয়েটা বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে হচ্ছে আমি স্নান করতে তো আর আসছে ওই যে এক্ষুনি আবার বলেছে, আমাকে বলেছে মিঠির জন্য জল গরম করতে, মানে ওকে স্নান করানোর জন্য। তো এবার সব গায়ে লেগে যাচ্ছে, সেই জন্য বললো।
আমার ঘাম সব এর গায়ে লেগে গেছে, সব
আর তখন তোমাদের দাদাভাইয়ের যা অবস্থা হয়েছে, মানে এই প্রথম এতদিনে মনে হয় ওর কোলে আজকে প্রথম পটি করেছে মিঠি, তাছাড়া এমনি পি তো করতেই থাকে, ঠিক আছে, মাঝে সাঝে। ওরও দোষ ছিল, ও যদি ওই পেপারটা নিয়ে বসতো তাহলে আর এটা হতো না। নিজের দোষেই নিজের মানে হলো অবস্থা জন্ডিস, ঠিক আছে। তো এবার মিঠি সোনাকে স্নান করাবো, চলো। দেখো পটল দিয়ে রান্না হয়ে গেছে। আসলে এই বড়ার আমার শাশুড়ি মার একদিনকে হচ্ছে বাড়ি এসে বলছিল যে মনা এরকমভাবে হচ্ছে বানাবে, খেতে খুব ভালো লাগে, তো সেই জন্যই আজকে বানালাম। কেমন হয়েছে শাশুড়ি মার থেকে শুনে তোমাদেরকে জানাবো, আর আমিও খেয়ে দেখবো কেমন লাগে। তো চলো মিঠি সোনাকে এবার স্নানটা করিয়ে নিই, ঠিক আছে? চলো। কই কি হয়েছে, তুমি মারছো কেন?
আমি পুতুল না, আমি মারছি।
তাই তুমিও খাওয়া না, আমিও তোমার মারবো, ঠিক আছে? মিষ্টির শাড়ি পরার এত শখ যে আমার ওই ওড়নাটা নিয়ে জড়িয়ে টড়িয়ে একা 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 জড়িয়ে টড়িয়ে একা একা জড়িয়ে টড়িয়ে সেটা নিয়ে পেছন দিয়ে ধরে রেখে দিয়েছে যাতে না খুলে যায়।
এই ড্রেসটা পরে তা তুমি এসো, এখানে এসো। এখনই যা হবে হবে হবে, এখানেই হবে।
খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
খুব খুশি।
এটা কে আসছে?
আমি
এটা তোমার কে শাড়ি পরিয়ে দিচ্ছে?
বাবা।
তাই তো, ওয়াও, তোমার শাড়ি পরে খুব ভালো লাগছে। এ বাবা, এটা আবার কে?
আবার মিষ্টি।
তোমার কোলে কে ওটা আবার?
পুতুল।
তাই, ওয়াও।
এখানে এসো,
মিষ্টি কি করে টক জল খাচ্ছে দেখো।
পড়ে যায় না যেন।